আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বড় নকশি কাঁথাগুলোর ভিডিও আপলোড করলে অনেক রেসপন্স পায়। আজকে তিনটি বড় নকশি কাঁথার কাজ শেষ হলো, আপনাদের দেখাবো কেমন হয়েছে কাজগুলো। এটা সবচেয়ে গর্জিয়াসটা, তো বাসন্তী কালারের উপর খুব সুন্দর করে কাজটা কিন্তু ফুটে উঠেছে, একদম কমলা লেবুর মতো মনে হচ্ছে, তাই না? দেখতে এত সুন্দর এবং কাজের ফিনিশিংও অনেক বেশি ভালো। দেখুন, ব্যাক সাইডে কোনো গিট ফেলে নেই, যার কারণে আপনারা এই কাঁথাটা ইউজ করে অনেক আরাম পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কাঁথাগুলোতে পিছনে কোনো গিট ফেলা হয় না, এছাড়াও সাইডেও সুন্দর করে সেলাই করে দেওয়া হয়েছে। তো এই কাঁথাটির সাইজ কিন্তু 7 বাই 6 ফিট এবং কাপড়টা জোড়া ছাড়া কাপড়, কালার গ্যারান্টেড পাবেন এবং কোয়ালিটি গ্যারান্টেড তো থাকছেই। ব্ল্যাক কালারের এই কাঁথাটিও সেম, খুবই ভালো মানের কাপড় দিয়ে বানানো হয়েছে। এই ধরনের কাঁথাগুলো যদি আপনারা নেন একটা, তাহলে দেখা যাবে একটানা অনেক বছর যাবত ইউজ করতে পারবেন, অন্য কোনো কাঁথা কেনার কথা চিন্তাও করতে হবে না। এছাড়াও কোনো বিয়ের প্রোগ্রামে যদি ভালো কিছু একটা গিফট করতে চান, এই ধরনের এক্সক্লুসিভ কাঁথাগুলো দিতে পারেন। তবে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালার কাঁথাটি কিছুটা কম কাজের মধ্যে, মানে সেমি গর্জিয়াসের মধ্যে পাবেন। তাই যারা ভারী কাজ পছন্দ করেন না, এরকম সেমি গর্জিয়াসগুলো নিতে পারেন, অনেকটাই কম প্রাইসের মধ্যেই পাবেন এই কাঁথাগুলো। পিঙ্ক কালার কাঁথাতে আমরা কিন্তু আবার সাইডে কুশি কাটার লেস করে দিয়েছি, যেটা ইদানিং খুব পছন্দ করছেন আপনারা। চাইলে কাস্টমাইজড করে কালার চেঞ্জ করেও অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে হাতে সময় রেখে অর্ডার করতে হবে। এই ধরনের কাঁথাগুলোর প্রাইস ভিডিওতে উল্লেখ করা সম্ভব না, যেহেতু এগুলো হাতের কাজ করা জিনিস। প্রাইসটা আপনারা ইনবক্সেই জেনে নেবেন, আমরা কস্টিং হিসাব করে প্রাইস বলবো। কালার, ডিজাইন সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন, তবে বর্তমানে অর্ডার করলে অবশ্যই হাতে সময় রেখেই অর্ডার করতে হবে, কারণ অর্ডার প্রেশার অনেক বেশি যাচ্ছে। এই ধরনের কাঁথা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন।